अपनी मर्जी से आजा, दिल में समा जा, आए दुल्हे राजा गोरी खोल दरवाजा।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Roju from Rojus Vlogs. Hope তোমরা অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
চলে
আর আজকে ফাইনালি তোমাদের সাথে আমি ওয়েডিং ভ্লগটা শেয়ার করব। গত ভ্লগে তোমাদের সাথে বরযাত্রীর একটা ভ্লগ শেয়ার করেছি, আর আজকে তোমাদের সাথে সেই বিয়েরই বৌভাতের একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি।
করব ছিলাম
I hope তোমাদের কাছে আমার আজকে ভ্লগটি ভালো লাগবে।
I
আর যারা যারা আমার পেজে নতুন আছো, ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে পাশেই থাকবে।
তো
চলো বেশি কথা না বাড়িয়ে এখন ভ্লগটা শুরু করা যাক। আমি একদম রেডি সেডি হয়ে ড্রেস ট্রেস পরে আজকে ভ্লগটা শুরু করছি।
এনিওয়েজ
আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।
তারপর
এই তো আমরা হচ্ছে অলরেডি কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়ি থেকে আমাদের বাসার দূরত্ব খুব বেশি একটা না, সেই জন্য খুব তাড়াতাড়ি চলে আসতে পারলাম।
করলাম
দুই থেকে তিন দিন যাবত এত বেশি গরম পড়ছে, তার মধ্যে এরকম ভারী একটা ড্রেস পরে এসেছি, অনেক বেশি গরম লাগছে। তার উপর এসে দেখি অলরেডি এক বৈঠক বসে পড়েছে, তাই আমরা আর জায়গা পাইনি।
ছিল তাই
কি আর করার, স্টেজের ভেতর দাঁড়িয়ে থাকে তো লাভ নেই, উল্টো আরো বেশি গরম লাগবে, সেজন্য বাইরে চলে আসলাম।
বাহিরে
এসেও একটু বাতাস ছিল না, একটু শান্তি পাচ্ছিলাম না, কারণ অনেক বেশি গরম লাগছিল। একটু পরে দেখি আমার ফুফাতো বোন আর চাচাতো বোনরাও চলে এসেছে।
ছিল তারপরে
তারপরে এই তো আমরা হচ্ছে আবার স্টেজের দিকে যাচ্ছি।
এলাম
এরপর স্টেজে গিয়ে দেখি যে মানুষ অলরেডি খেয়ে দিয়ে উঠে যাচ্ছিল, তো আমরা হচ্ছে দেরি না করে বসে পড়লাম।
এমনি
এমনিতেই সেদিন অনেক বেশি গরম ছিল, তার মধ্যে এত বেশি মানুষ ছিল, আরো বেশি গরম লাগছিল।
আমি তারপরে
আমি তো একদম ঘেমে টেমে পুরাই শেষ। তো খাবার দাবার আসা শুরু হয়ে গিয়েছে। তো ফার্স্টে হচ্ছে আমি আমার প্লেটে সালাদটা নিয়ে নিচ্ছিলাম।
আমার হচ্ছে
হচ্ছে বিয়ে বাড়িতে এরকম বেড়ে টেরে খাবার নেওয়ার কোনো অভ্যাস নেই, কারণ সবসময় আম্মুর সাথেই বিয়ে খেতে গেলে আম্মুর সাথেই বসা হয়।
তারপর
অলওয়েজ হচ্ছে আম্মু আমাকে আর আয়শাকে বেড়ে টেরে দেয়।
তো আজকে
আম্মু একটু দূরে বসেছিল, যেহেতু জায়গা পাচ্ছিলাম না, তো আমি আমার বোনদের সাথে বসেছি।
আর
এখানে নিজে তো নিচ্ছিলামই, সাথে আমার বোনকেও হচ্ছে একটু বেড়ে দিচ্ছিলাম।
কত
ভালো একটা মেয়ে আমি, তাই না? জাস্ট তারপরে তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
কিডিং
আর টু বি অনেস্ট, আমি সেই দিনও গরমের কারণে তেমন ভালোভাবে কিছুই খেতে পারি। এখানে হচ্ছে আমি লাস্টলি একটু জর্দা নিচ্ছিলাম।
এখানে
আগেই বলেছি আমি জর্দা খাই না, তবে এই মিষ্টিগুলোর জন্য প্লেটে একটু হলেও নিতে হবে।
খাওয়া দাওয়া
শেষ করে এখন যাচ্ছিলাম বউ দেখার জন্য। আমার কাছে এই জিনিসটা এত বেশি ইন্টারেস্টিং লাগে, মানে বউ কি জুয়েলারি পরেছে, লেহেঙ্গা পরেছে নাকি গাউন পরেছে, এগুলো দেখ। অ্যাজ এ গার্ল আমি সবসময় এগুলো নিয়ে অনেক বেশি এক্সাইটেড।
থাকি
মাশাআল্লাহ আজকেও বউকে অনেক বেশি সুন্দর লাগছে। সেদিন তো বউ পরেছিল শাড়ি, আর আজকে পরেছে লেহেঙ্গা। আমার কাছে কেন জানি নতুন বউরা লেহেঙ্গা পরলে অনেক বেশি সুন্দর লাগে।
আমার আর এমনি তারপর
এমনিতেও মাশাআল্লাহ আমাদের ভাবি অনেক বেশি প্রিটি। আমরা সেখানে অনেকক্ষণ স্টে করেছি, নতুন বউর সাথে অনেক কথা বললাম, তারপর ছবি ভিডিও করা শেষে আমরা হচ্ছে বাইরে চলে এসেছি।
তো
বের হয়ে হচ্ছে আমরা সব বোনরা একত্রিত হয়ে এখানে একটু হাতের স্ন্যাপ নিতে চাচ্ছিলাম। আর এই সময় হাতের উল্টা পিঠে দেখি যে হাতে এরকম রিং অ্যাডজাস্টেবল করার জন্য এরকম তেনা পেঁচানো।
সবার হাত আমার
কাছে মনে হয় বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট মেয়েদের এরকম অবস্থা হয়ে যায় হাতে।
তার
তারপর এদিকে আমার ভাগিনা আবার আমার ব্যাগটা নিয়ে খেলতেছিল, তার নাকি আমার এই ব্যাগটা খুব বেশি পছন্দ হয়েছে।
আমার
ভাগিনা কিন্তু অনেক বেশি দুষ্টু, কিন্তু ওর ইনোসেন্ট ফেসটা দেখলে একদমই বোঝার কোনো উপায় নাই যে ও এত বেশি দুষ্টামি করে।
সবাই
আমার ভাগিনার জন্য অনেক বেশি দোয়া করবেন, and please don't forget to say মাশাআল্লাহ।
তার
তারপর হচ্ছে আম্মু এখানে টাকা লিখানোর জন্য গিয়েছিল। আমি আম্মুকে ফোর্সফুলি বলেছিলাম যে একটু পান বানাও, যাতে আমি একটু ভিডিও করতে পারি।
এই
ব্লগের চক্করে পড়ে যে আসলে কত কি যে করতে হয়, একমাত্র ব্লগ ভিডিও বানায় তারাই বলতে পারবে।
যারা এই
ব্লগ ভিডিও বানিয়ে এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে কোনো কাজই অ্যাকচুয়ালিতে সহজ না।
যাই
হোক, এখানে আমরা হুট করে সবাই মিলে প্ল্যান করলাম যে বিয়ে খাওয়া তো শেষ, এখন সবাই মিলে একটু ভেন্ডিঘাট যাবো ঘোরার জন্য।
বাট
যাওয়ার সময় একদম আনফর্চুনেটলি বৃষ্টি নেমে গিয়েছিল।
আর
বৃষ্টি দেখে মনটা এত বেশি শান্ত হয়ে গিয়েছিল, কারণ এত বেশি গরম পড়েছিল সেই দিন।
সেই
এরকম একটা ঝুম বৃষ্টির অনেক বেশি দরকার ছিল, যদিও বৃষ্টিটা খুব বেশিক্ষণ স্টে করে না।
তাই
আমরা হচ্ছে আবার রওনা দিয়ে দিলাম সেখানে যাওয়ার জন্য।
তারপর
তো কথা বলতে বলতে চলে আসলাম ভাইরাল ভেন্ডিঘাটে একটু বাতাস খাওয়ার জন্য।
আর
এসে তো দেখি এই সময় সবাই গোসল করছিল বৃষ্টির মধ্যে। এটা দেখে আমার সাথে সাথে মন চাচ্ছিল যে একটা ঝাঁপ দিয়ে আমি নদীতে গোসল করতে নেমে যাই।
এইটে এরকম
এরকম গর্জিয়াস ড্রেস পরে আসলে গরমের মধ্যে কোনো বিয়েতেই অ্যাটেন্ড করা উচিত। যদিও আমি নিজেই সবসময় কথা বলে সবসময় আমি গর্জিয়াস সব থেকে বেশি সাজি, প্লাস সব থেকে গর্জিয়াস ড্রেসটাও পরে।
উচিত না। আমি
আজকের দিনে সব থেকে বেস্ট ডিসিশন ছিল এই নদীর পাড় আসাটা।
কারণ
আসার সময় হচ্ছে আমরা বৃষ্টি পেয়েছি, আর বৃষ্টি আসার পর হচ্ছে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে। আর নদীর পাড় তো সবসময় অ্যাজ ইউজুয়াল বাতাস থাকবে।
ছিল
আর এখানে আমাদের অবস্থা দেখেন, একটা হচ্ছে সেভেন আপ নিয়ে আমরা সবাই মিলে ভিডিও করতেছিলাম।
আর আমরা
বোনরা যখন একসাথে হই আমাদের কাছে যতই থাকুক সেই লাস্টে একটা নিয়ে মারামারি করি আমরা।
আর
এখানে আমরা নিজের হাতের ভিডিও করতেছিলাম। আসলে হাতটা যখন একটু সুন্দর লাগে মন চায় বারবার হাতের ভিডিওই করি। দূর দূরান্ত থেকে মানুষ এই নদীর পাড়ে ঘুরতে আসে, গোসল করতে আসে, বাট আমাদেরই কখনো এখানে আসা হয় না তেমন। হয়তো বাসার পাশে এই জন্যই তেমন কিছু মনেই হয় না।
হবে দূর
দূর থেকে মানুষ এসে দেখি ভেন্ডিঘাট খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করে ভিডিও তখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগে।
করছে। এনিওয়েজ
আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা হবে।
হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।